বিদ্যালয়ের তালা খোলা, প্রতি পিরিয়ডে ঘণ্টা বাজানো, সবই একার হাতে সারতে হচ্ছে প্রধান শিক্ষককে। এমনিতেই বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নেই, মাত্র দশজন মিলে স্কুল চালাতে হয়। ছাত্র সংখ্যা প্রায় চারশো। একমাত্র করণিক এবং একজন চতুর্থ শ্রেণীর কর্মী ছিল। সুপ্রিম কোর্টের রায়ে সেই দুজনের চাকরি গিয়েছে, তাই বর্তমানে স্কুল চালানোই দায়ী হয়ে পড়েছে।
কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে?
দেখুন, সমস্যার সম্মুখীন তো হতেই হচ্ছে বিদ্যালয়ে, কারণ আমার বিদ্যালয়ে শুধুমাত্র একটাই গ্রুপ ডি ছিলেন এবং একটাই ক্লার্ক ছিলেন। তো দুজনাই মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয়ের নির্দেশে তাদের চাকরি চলে যায় বলে আমরা শুনেছিলাম। তো তারা প্রথম দিন কান্নায় ভেঙে পড়ে এবং তারা এখন অবধি স্কুলে আসছে না। এবং প্রথমে সকালবেলায় এসেই বিদ্যালয়ের গেট খুলতে হচ্ছে, তারপরে গেট খোলা থেকে শুরু করে ক্লাসরুম খোলা থেকে শুরু করে পরীক্ষা চলছে, খাতাগুলো ডিস্ট্রিবিউশন করা থেকে শুরু করে সবই করতে হচ্ছে। এবং শিক্ষক মহাশয়রা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছে, তারাও কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের বিদ্যালয়টা এগিয়ে চলেছে, করতে হচ্ছে।
মানে শুরু থেকেই এই বিদ্যালয়ের শিক্ষকের একটা সংকট রয়েছে।
হ্যাঁ, প্রথম থেকেই আমাদের একটু বিদ্যালয়ে, কারণ ছাত্র সংখ্যা কমই ছিল, কিন্তু উত্তরতা বৃদ্ধি পাচ্ছে। এখন প্রায় চারশোর কাছে নিয়ার অ্যাবাউট ছাত্র সংখ্যা এসে দাঁড়িয়েছে। আমাদের দশজন শিক্ষক শিক্ষিকা আছেন,
তার
দশজন শিক্ষক শিক্ষিকা আছেন এবং আগামী দিনে
আশা করছি আমরা শিক্ষক শিক্ষিকা পাবো। হাই সেকেন্ডারি স্কুল, যেমন আমাদের হাই সেকেন্ডারি লেভেলে একটা শিক্ষক নেই, আমরা আপার প্রাইমারি এবং সেকেন্ডারি যে সমস্ত শিক্ষকরা আছেন, শিক্ষিকা আছেন, তারা মিলে সম্মিলিতভাবেই আমরা ক্লাস নিই। আমিও সপ্তাহে বারোটা এত কাজ করার পরেও সপ্তাহে বারোটা ক্লাস নিতে হয়। অন্যান্য শিক্ষকদেরও, শিক্ষক শিক্ষিকাদেরও সপ্তাহে প্রায় সাতাশটা আঠাশটা করে তাদের ক্লাস নিতে হয়। আমি ডিআই সাহেব এবং এডিআইকে লিখিত আকারে পরিচালন সমিতির মিটিং, ম্যানেজিং কমিটির মিটিং করে আমরা জানিয়েছি যে খুব সমস্যার মধ্যে আমরা চলছি। তো স্যার আমাদের আশ্বাস দিয়েছেন, ওনারাও চেষ্টা করছেন, যেখানে কম স্টুডেন্ট আছে, ছাত্র টিচার বেশি আছে, সেখান থেকে নিয়ে যদি কিছু করা যায় বিভিন্ন আইন কানুন মেনে চেষ্টা করছেন।
বর্তমান পরিস্থিতিতে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে চাকরি বাতিল গেল বা চাকরি হারা হলেন, এই যে আপনার স্কুলের দুজন গ্রুপ ডি বা গ্রুপ সি, এই ক্ষেত্রে এই গ্রুপ ডি গ্রুপ সি কোনো কর্মী তো আপনার মানে স্কুলে নেই, তাহলে সেই কাজ তো কি আপনিই করছেন?
হুম হুম হ্যাঁ, সেই কাজ আমাকেই করতে হচ্ছে, কারণ মাস্টারমশাইরা দূর থেকেই আসেন, আমি একটু স্কুলের মোটামুটি কাছাকাছি।
এসে প্রথমে তালাটা আমাকে খুলতে হচ্ছে, অফিস খুলতে হচ্ছে, স্কুলে ঘন্টা দিতে হচ্ছে, পিআর করতে হচ্ছে, পিআরে চলে আসে সবাই। তো ক্লাসরুমগুলো করতে হচ্ছে, খাতা ডিস্ট্রিবিউশন সবাইকে নিয়েই করছি এবং কাজটা তো করতে হবে, কাজটা তো আমাদের। কারণ আমি সবসময় চাই আমাদের এই প্রভাব যেন ছাত্রদের মধ্যে না পড়ে, সেইটাই যাতে ছাত্রদের মধ্যে কোনো প্রভাব না পড়ে সদা সর্বদা আমরা চেষ্টা করে চলেছি। এবং সঙ্গে আমার বিদ্যালয় পরিচালন সমিতির যিনি সভাপতি আছেন তিনিও সবসময় আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে এসে সহযোগিতা করেন, উৎসাহ প্রদান করেন যে মাস্টারমশাই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে চলুন, খুব ভালো চলছে। এবং এলাকার যে সমস্ত মানুষরা আছে তারা প্রচণ্ডভাবে আমাদের সাহায্য করেন সর্বতভাবে।
কতজন ছাত্র রয়েছে আপনাদের?
এখন প্রায় চারশো জন ছাত্রছাত্রী পৌঁছে গেছে, প্রায় চারশোর কাছাকাছি।
আর হচ্ছে শিক্ষক রয়েছে
শিক্ষক দশজন আছে, উচ্চ মাধ্যমিক স্কুল, সঙ্গে ভোকেশনাল আছে, রবীন্দ্রমুক্ত আছে। আশা করছি এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসবো। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি যা গতকালকে তার যে বার্তাগুলো আমরা পেলাম, দৃঢ় বিশ্বাস এই সমস্যা থাকবে না, এই সমস্যা থেকে আমরা বেরোবই, আবার তারা ফিরবে এবং নিশ্চয়ই আমরা স্টাফ পাবো। এই অন্ধকার থেকে আলোর দিক আসবেই আসবে। মহামান্য আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছে তার প্রতি আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস আছে, তিনি মানবিক।
আপনার নাম?
আমি অনুপ কুমার ঘোষ, রথতলা কলোনি উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমস্যা রয়েছে সে জায়গায় দাঁড়িয়ে প্রধান শিক্ষককেই ঘন্টা বাজাতে হচ্ছে, গেট খুলতে হচ্ছে। এই যে ডি গ্রুপের যে কর্মী যারা ছিল বা সি গ্রুপের যারা ছিলেন, তারা এই সুপ্রিম নির্দেশের পর থেকেই তো আর স্কুলে আসছেন না, কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
না না, সমস্যা তো অবশ্যই হচ্ছে। তবে আমাদের যে প্রধান শিক্ষক মহাশয় যে অনুপ কুমার ঘোষ আছেন, আমি তার সঙ্গে সর্বক্ষণই থাকি। তিনি সমস্ত কাজ এই মানে নিজেই সামলাচ্ছেন। ইস প্রথমে এসেই স্কুলের দরজা খুলছেন, অফিস খুলছেন, ক্লাসরুম খুলছেন, তার তারপরে নিজের হাতেই টেবিল পরিষ্কার, চেয়ার পরিষ্কার সবই করছেন। মানে উনি গ্রুপ ডি, গ্রুপ সি এবং প্রধান শিক্ষক সমস্ত কাজই নিজেই করেন। এবং ওনার মধ্যে আরেকটা গুণ আছে, আমি যেটা রানাঘাট বা এই ওয়েস্ট বেঙ্গলে কোনো স্কুলে দেখা দেখি না, যে উনি এখন স্কুল পাঁচটায় ছুটি হওয়ার পরেও উনি বাড়ি গিয়েই আবার চলে আসেন। আমি এবং উনি নিজে দুজনা মিলে মানে ছটার থেকে রাত্রি দশটা অবধি প্রত্যেক গ্রামের বাড়ি বাড়ি ঘুরি, মানে ছাত্ররা পড়াশোনা করছে কি না করছে, মোবাইল দেখছে কি না, টিভি দেখছে কি না, এই গুণগুলো ওনার মধ্যে আছে। এর জন্য সমস্ত গার্জেনরা খুব খুশি। এবং আমার স্কুলে পড়ে না, অন্য স্কুলে পড়ে এরকমও গার্জেন আমাদের কাছে বলেছে যাতে তোমাদের প্রধান শিক্ষক আমার বাড়িতে যায়, গিয়ে আমার ছাত্রটাকে যেন বলে যে পড়তে বসে। মানে এতটাই আমরা উপকৃত হয়েছি এটা বেরিয়ে, এবং আমাদের ছাত্র সংখ্যা এর জন্য খুবই বেড়েছে।
কিন্তু বর্তমানে তো একটা সংকট রয়েছে স্কুলের, শুরু থেকেই যে শিক্ষক রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষকের জন্য আবেদন করা হয়েছিল আপনাদের?
এবং হ্যাঁ, শিক্ষকের জন্য আমরা ম্যানেজিং কমিটি মিটিং করে ডিআই সাহেবের কাছে আবেদন করেছি। তারাও চেষ্টা করছেন যাতে ছাত্র অনুযায়ী মাস্টার দেওয়া যায়, কারণ আমাদের স্কুলের যারা মাস্টার আছে তারা মাধ্যমিক লেভেলের অবধি আছে, কিন্তু তারা বারো ক্লাসটাও চালিয়ে দেয়। তাই অতএব আমাদের মাস্টারটা খুবই প্রয়োজন।
তা এই জায়গায় দাঁড়িয়ে এই যে ডি গ্রুপ না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে তো স্কুলে বিভিন্ন কাজে।
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই, অবশ্যই হচ্ছে। আশা করি এই সমস্যা খুব সম্ভব তাড়াতাড়ি মিটে যাবে। আর প্রধান শিক্ষক অনুপ কুমার ঘোষ যতদিন আছে, যত সমস্যায় আসুক উনি মিটিয়ে নেয়।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমি দত্তকনি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নারায়ণ শাহ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।